নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে আবার দেখাবো প্রেসার বোর্ডের ভিডিও ও সাউন্ড টেস্টিং ভিডিও, যেটা কালকে এই নিচের প্রেসার বোর্ডটার ভিডিও ছেড়েছিলাম, যেটা রামনগর হুগলি যাচ্ছে। সেই দাদারই এই দুটো মালও আরও যাচ্ছে। এটা এখনও লাগানো হয়নি, একটু ফাঁকা রয়েছে। এটা রামনগর হুগলি যাচ্ছে, ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে। তিনটা মাল একসাথে যাবে। ননস্টপ মিউজিক প্লেয়ার, আর একটা হর্নের প্রেসার বোর্ড আর বক্সের প্রেসার বোর্ড। বক্সের প্রেসার বোর্ডের ভিডিওটা কালকে দিয়েছি, আজকে হর্নের প্রেসার বোর্ড আর এটা দেখাচ্ছি। হর্নের এটা মাস্টার ভলিউম, মিড টোন, আর এটা র্যাকের মাস্টার ভলিউম মিড। DVD 1 2 রয়েছে এটার মধ্যে। আর এখানে একটা মাইক্রোফোন দেওয়া রয়েছে, এটা তুললেই মাইক্রোফোনটা কাজ করবে। মাইক্রোফোনের এই যে ফোন লেখা রয়েছে এখানে, মাইক্রোফোন ইনপুট। আর ভিউ লাইটটা হর্ন সাইডের উপরে রয়েছে। ননস্টপ মিউজিক প্লেয়ার, এটা আগেও ভিডিও দিয়েছি, সেম সিস্টেম। দুটোর মাস্টার ভলিউম রয়েছে, ডিভিডির প্রেসার দেওয়া রয়েছে। নিচের দিকে নামালে এ থেকে চলবে, আর বি লেখা রয়েছে, উপর দিকে তুললে বি থেকে চলবে। বি এর মাস্টার, এ এর মাস্টার রয়েছে। আর পিছন সাইডটা দেখাচ্ছি না, কারণ কানেকশান করা রয়েছে একদম। এর দুটো দুটো চারটা আউটপুট রয়েছে, আর এর দুটো ইনপুট, দুটো হর্নের আউটপুট, দুটো র্যাকের আউটপুট। চলো সাউন্ড টেস্ট দিচ্ছি। আর একটা 60 ইউনিট নেওয়া রয়েছে, এর মধ্যেই টেস্ট করব। প্রথমে র্যাক সাইডটা দেখাচ্ছি, দুটো সাইডই চালিয়ে দেখাবো, তারপরে হর্ন সাইডটা দেখাবো। অবশ্যই হেডফোনটা লাগাও, তাহলেই বুঝতে পারবে কোয়ালিটিটা। আমি এর দিকে নামানো রয়েছে, এর মাস্টারটা দিচ্ছি, তারপরে র্যাকের মাস্টারটা দিচ্ছি। এবারে এটা মিট, এটা থেকেই কাজ করছি দেখো। আর এটা এখন এর দিকে নিচের দিকে নামানো রয়েছে। এবারে বি এর মাস্টারটা দিচ্ছি। এবারে হর্ন সাইডটা দেখাচ্ছি, একদম কোয়ালিটির সাথে রয়েছে, আর রেঞ্জ হবে হর্নের। এবারে হর্নের সাইডটা শোনাচ্ছি, এগুলো সব বন্ধ করে দিই। আর এটা বিয়ের দিকে তোলা রয়েছে, মানে বিয়ের সাউন্ডটা চলবে। এটা মাস্টার দিচ্ছি, এটা মিট, এটা টোন।
নিশ্চয়ই কোয়ালিটিটা শুনেছো, বেশি টেস্ট করছি না কারণ হর্নের সাউন্ড কপিরাইট প্রচুর আসবে। চলো আজকের মতো ভিডিও এতটাই। ক্যাশ অন ডেলিভারিতে যদি মাল লাগে অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।